এখানে আসতে হবে, মামা বলছে এখানে ক্যামেরার সামনে আসতে হবে। আর সব জায়গায় হলো ইন্নারিল্লাহ, আমরা মাঝখান দিয়ে পড়ে গেছি, তো এই জন্য সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইয়া রাস্তা মাপতে হবে।
চট্টগ্রাম হাসপাতালে বসে থাকবো আজকে আমরা।
দোলাই পড়ছে, কি সুন্দর ফুল,
মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
খুবই সুন্দর ফুলগুলা।
তেজপাতা গাছ।
নার্সারিটা অনেক সুন্দর। এগুলো কি, আমি কিছু খাবার দিচ্ছি না তো তোমাকে? দেখেন ক্যামেরা কাছে নিলাম, খাবারের জন্য আসছে। ওয়াও, অনেকগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আসছি চট্টগ্রাম ঘুরতে ঘুরতে। চট্টগ্রাম এসে কোথায় বেরোবো, দিন অনেক হয়ে গেছে, ঘুমাইছিলাম, রাত্রে আসছি রাতেরবেলা গাড়িতে, সেজন্য ঘুমিতে ঘুরতে দেরি হয়ে গেল। পরে যাক আসতে আসতে এখানে একটা ডিসিসি পার্ক আছে, এটা হলো বাইজিদ লিঙ্কের সম্ভবত এটা দক্ষিণ পাশ হবে। তো এখানে চলে আসলাম। তো রোদের কারণে ছায়া পড়তেছে মুখের মধ্যে। এ পার্কের কাজ চলতেছে, আর এন্ট্রান্স ফি হলো 50 টাকা। এইটা হলো মেন গেট, এই মেন গেট দিয়ে যেতে হবে। এখানে এখানে কাজ চলে। আর টিকিট মূল্য 50 টাকা পার পার্সন। আমরা ভিতরে যাইনি এখনো, ভিতরে যেতে হয় যে ওখান দিয়ে ঢুকতে হবে। আমরা যে ইনশাল্লাহ ঢুকে দেখি কি আছে ভিতরে, আপনাদেরও দেখাই। প্রোগ্রাম তো সবসময় করি প্ল্যান করে, এবার প্রোগ্রাম প্ল্যান করে নাই, প্ল্যান ছাড়াই প্রোগ্রাম। তা আলহামদুলিল্লাহ দেখি ভিতরে কি আছে পার্কের। অনেক বড় পার্ক দেখাচ্ছে, আর ভিতরে নাকি অনুষ্ঠান হবে 10 তারিখে, কাজ চলতেছে। তো সেই হিসাবে আমরাও ভিতরে যাই দেখি এরকম কি আছে। ইনশাল্লাহ ভালো কিছু থাকলে তো আপনারাও দেখবেন। ইনশাল্লাহ যাই ভিতরের দিকে। এই হলো চারপাশ মেইন রোড, এটা দিয়ে সম্ভবত আপনার কর্ণফুলী টানেলের পাস হওয়া যায় এদিক দিয়ে। আসসালামু আলাইকুম। এই হলো গেট আপাতত। আসসালামু আলাইকুম। টিকিট তিনজন এখন আপাতত এখান দিয়ে ঢুকে। বিশাল এরিয়া মাশাআল্লাহ। সংস্কারের কাজ চলতেছে এখানে। পার্কে আসলে সবচেয়ে বড় জরুরি কাজ হলো ওয়াশরুম সারা, সে ওয়াশরুমের জন্য কাজ চলতেছে। এই যে এদিকে ওয়াশরুম, নৌকা আছে, বিশাল এরিয়া মাশাআল্লাহ।
150 টাকা হইলে দুইজনে গাড়ি ভাড়া সহ খানা পিনা হয়ে যাবে।
শীতের সময় একটা জিনিস কমন, সেটা হলো খেজুরের রস পাওয়া খুব কষ্টকর। তবে ডিসি পার্কের ভিতরে খেজুর গাছ অনেকগুলো, সব কটাই অবশ্যই রস আসে মাশাআল্লাহ।
আরে খেজুর গাছ, আরে খেজুরের বাহার, মাশাআল্লাহ। আল্লাহ নিয়ামত।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
ঢাকা শহর কোথাও খুঁজে পাওয়া যায় না, এখানে চিটাগাংয়ের মধ্যে
খেজুর গাছের অভাব নেই। এই যে নতুন রাস্তা তৈরি করতেছে। ডিসি পার্ক তো অনেক বড় মাশাআল্লাহ।
কি পার্ক।
এখানে 10 তারিখে জানুয়ারি মাসে অনুষ্ঠান হবে, সেজন্য অনুষ্ঠানের জন্য সাজাচ্ছে জায়গাটা। আর এমনি সংস্কারের কাজ চলতেছে পার্কের ভিতরে। হয়তো আর 6 মাসের ভিতরে পুরোপুরি কমপ্লিট, কিংবা 1 বছর লাগবে কমপ্লিট হতে পার্কটা। বিশাল এরিয়া নিয়ে অনেক সুন্দর করে নামটা এ করছে এখানে ডিসি পার্ক। এগুলো সংস্কারের কাজ চলতেছে। আর 10 তারিখ উপলক্ষে বললাম না যে 10 তারিখ অনুষ্ঠান, খুব সুন্দর ডিজাইন করতেছে। আমার সাথে আমার এক ভাই এক মামু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ও
মাশাআল্লাহ।
ডিসি পার্কে আইসা একটা আরাম করতেছে, আমি ভিডিও বানাই। এই পার্কের এরিয়া অনেক বড়, খেয়াল করে দেখবেন আমরা ঢুকছি এই দিক থেকে, এটা পুরোটাই পার্ক, একেবারে অনেক জায়গা নিয়ে। ইন্টারেস্ট ফি 50 টাকা, তবে এখন কিছু নাই এরকম দেখার মতো। এই যে নাগরদোলার স্ট্যান্ড তৈরি করছে, এখন নাগরদোলা বানালে এর ভিতরে হলে রু থাকে না, বাবারে কত উঁচু করে বানাইছে। সবাই কাজ করতেছে, কাজের মানুষ সবাই কাজ করে। ও পার্কে বড়ই গেছে, বড়ই ধরছে।
কিরম করবে এটা? এমনি এমনি ঝুলবো যে না।
আমি ঢাকার ভিতরে আশেপাশে এরকম খেজুর গাছ মনে হয় এর মধ্যে যা আছে তার খেজুর গাছের 3 ভাগের 1 ভাগও নাই। একটা পার্কের ভিতরে খেজুর গাছ, কর্তৃপক্ষ ভালোভাবে খেজুর গাছ লাগাইছে আর সব কটা খেজুর গাছ থেকে রস সংগ্রহ করতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো লাগছে এটা দেখে। আর সুন্দর করে একটা সাঁকো বানাচ্ছে, বাঁশের সাঁকো টাইপের। এটা যে অনুষ্ঠান হবে 10 তারিখে সম্ভবত ওই জন্যই খুব সুন্দর বাঁশের সাঁকো টাইপের ডিজাইন করতেছে এর ভিতরে। একটা পার্ক সম্পর্কে খারাপ মন্তব্য করা যায় না, কারণ কি সে পার্কটা মাত্র হচ্ছে যে ভাই কিছু নাই পার্কের মধ্যে, কি ভিডিও বানাইলেন। আসলে এরকম না, পার্ক নতুন কাজ চলতেছে এটার ভিতরে, কিন্তু টিকিট 50 টাকাই থাকবে এটার। আগে থেকে তারা টিকিট দিয়ে দিছে 50 টাকা করে। নিরিবিলি রাস্তা,
খেজুর পান আর না পান, এখানে আসলে খেজুরের রস পাবে।
খেজুরের মাশাআল্লাহ কত সুন্দর করে সাজাচ্ছে, রস বেরোচ্ছে খেজুরের গাছ থেকে। এই পার্কের ভিতরে অনেক খেজুর গাছ, তার ভিতরে সব গাছে মোটামুটি রস সংগ্রহ করার জন্য কেটে রাখছে। এই যে এটা শুকায় গেছে, এটাও শুকায় গেছে। শুধু কষ্ট করে এসে একটু ব্রিজটা যদি না বেয়ে যায় হয়,
ওরে শালা, ব্রিজের মধ্যে দাঁড়িয়ে একটা ছবি মারি তো।
কষ্ট করে পার্কে আইছি, একটা ব্রিজ বানাইছে বেটারা, ব্রিজটা বেয়ে আসলাম। আমাকেও মামু বাইক না আসছে ব্রিজ বেয়ে। সুন্দর আসতেছে, সুন্দর আসতেছে।
ব্রিজটা যদি ভেঙে পড়তাম তাহলে বাইরে হতো।
ওখানে যাই ছবি মারি। আসেন, ওনার সবগুলো রাখুন, একটা দুইটাই ওনারা
পার্কের সেটা আমরা যাইনি, সেটা একটু যে ঘুরে আসি। কার যেন চশমার ক্লিপ এনে রেখে গেছে।
শেষ করে দেব।
মোবাইল তোরটা বাসায় খেয়ে আইছি, ভিডিও কলে দেখা দিতাম ভালো করে।
ভিআইপি জোন, সাধারণের প্রবেশ নিষেধ।
এই এটার ভিতরে যাওয়া যাবে না,
খুব সুন্দর।
যাওয়া যাবে তো।
এটা উত্তর। হ্যাঁ
এটা হলো ভিতরে ঢোকার মেন গেটটা। এই যে এখান থেকে কাজ চলতেছে, তো এখনো আপাতত ওই দিক থেকে ঘোরায় ঢুকতেছে। এখানে কয়েকটা খাবারের ফুড আইটেমের ব্যবস্থা রাখা আছে। আর এটা হলো ভিআইপি জোন, এটা ঢুকতে দেয় না। আর এ হলো ডিসি পার্কের, এখানে কি কি লেখা আছে দেখা যাক, আপনার ভিডিও পজ করে দেখে পড়ে নিতে পারেন, অনেক লেখা পড়া সম্ভব না। এন্ট্রান্স যে জায়গাটা, এটা কাজ চলতেছে, খুবই সুন্দর লাগতেছে।
পানি খাইতে হইব।
এখান থেকে বাচ্চাদের খেলার জায়গা, দোলনা টোলনা সবই আছে। বাচ্চাদের খেলার জায়গা। আমার ভাই উইটা বসছে ছবি তোলার জন্য।
জায়গাতে পাইছি না আমার।
এখান থেকে ফুলের বাগান টাইপ করছে, খুব সুন্দর। পার্কের এটা হলো উত্তর সাইড, আর একটা হলো পূর্ব, এদিক হলো দক্ষিণ, আর এদিক তো পশ্চিম। বোঝাই যাচ্ছে সূর্যের আসতেছে ওদিক থেকে। অনেক বড় পার্ক, একটা দিন মনে করেন সম্পূর্ণ কাজ হয়ে গেলে একটা দিন পুরা লেগে যাবে এটা ঘুরতে।
চট্টগ্রাম হাসপাতালে বসে থাকবো আজকে আমরা।
হ্যাঁ, ঢাকার মালগুলো ঢাকা ফিরে যায়,
দোলনায় বসছে।
আমারটা
তোমার ঘুরাই ওঠায়।
আসো, চলো।
করা যাবে এক বোট 200, চারজন করে ওঠা যায় এক বোটে। আর বোর্ডের টিকিট নিতে হবে এখান থেকে।
শুক্রবারে কোনো কাজ হবে না।
খুবই সুন্দর। আর এটা অনেক দূর ঘোরা যাবে, লেক তো অনেক বড় লেক।
শুক্রবারে আর এই মনে করো ভোট মুসলিম মুসলিম হয়ে যায়।
এই পর্যন্ত আমাদের ঘোরাঘেরা শেষ, এখন অন্য জায়গায় চলে যাবে ইনশাআল্লাহ।